আসসালামু আলাইকুম বন্ধুরা, পাবলিক বাংলা এগ্রোর পক্ষ থেকে আমি মোহাম্মদ ইশাল মন্ডল নতুন একটি ভিডিওতে আপনাদেরকে অনেক জানাচ্ছি স্বাগতম। অনেক দিন পর বেশ কিছু কবুতর সেল হবে। এগুলো মূলত আমার বাসার কবুতর, এই কবুতরগুলো সেল হবে। এটা একটা জাগদোবাজ মুখ্য একটা নর। এই নরটা আমার এক জায়গা থেকে নেওয়া ছিল। কবুতরটা অসাধারণ একটা কবুতর। একটু চোখ টুক যদি আপনারা দেখেন, বাজি কম কবুতরটার, খুবই কম বাজি, কিন্তু প্রচুর দম, প্রচুর। আমি দুই ঘন্টা তিন ঘন্টা চার ঘন্টা এগুলো কোনো বলা লাগে না। তো এই একটা কবুতর বাজি কম কিন্তু দম প্রচুর দম। এই কবুতরটা সেল হবে। খুব অল্প সময়ের মধ্যে একবার ডিপে চলে যায়। দেখা যাচ্ছে আপনার দশ মিনিট পনেরো মিনিটের মধ্যেই কবুতরটা একবারে ভ্যানিশে চলে যায়। তো এই একটা নট দেখালাম, বেশ সাইজটাও বেশ বড় হচ্ছে একটা নর, খুবই সুন্দর দম। যেগুলো যারা হাই ফ্লায়ার নিতে চান তারা এই নটটা নিতে পারেন। এই আর একটা ছাতল নর, বুক ছাতল একটা নর, এই নটটাও সেল করা হবে। এটা দুইটা তিনটা করে বাজি ধরে। এটাও প্রায় তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা চার ঘন্টা এরকম দম একই সাথে। না, আমার কবুতর যেগুলো এখন রাখা ছিল সব বাছাই করা, কিন্তু কবুতরগুলো একটু সমস্যার কারণে আমি আসলে বাড়িতে থাকতে পারতেছি না, বাড়িতে থাকছি না, আমি এখন অন্য জায়গাতে থাকতেছি, যে কারণে কবুতরগুলো দেখাশোনা করার কেউ নাই। যেখানে থাকতেছি ওইখানে কবুতর রাখারও পরিবেশ নাই, যে কারণে কবুতরগুলো সেল করে দিতে হবে। এই আর একটা নট দেখালাম আপনাদেরকে, এই নটটাও ভালো দাম। এর বাজিটা দুইটা তিনটা করে বাজি। এটা একটা নর। এবার দেখাচ্ছি আপনাদেরকে লাল মুশকি একটা হচ্ছে মাদি দেখাচ্ছি। খাড়া খেলে দুটো তিনটা করে সুরকি বাজিতে এই কবুতরটার, দুটো তিনটা সুরকি বাজি কবুতরটার, দুটো তিনটা করে সুরকি বাজি এবং দমও প্রচুর দম। ওই একই সাথে উড়ে এরা তিন ঘন্টা চার ঘন্টা করে অনায়াসে কবুতরগুলো উড়ে, খুবই ভালো দম। আর এর ব্লাড লাইনও খুবই ভালো, এর বাপ মায়ের ব্লাড লাইন খুবই ভালো। খুব বাচ্চা কালে আমার কবুতরটা কালেক্ট করা ছিল। এর দোবাজ আছে মুশকি, যে আবার দেখেন দোবাজ এদিকে, তাহলে ও হচ্ছে মুশকি দোবাজ একটা মাদি। এটা আপাতত ওই ছাতল নটটার সাথে জোড়া দেওয়া আছে, এই মাদিটা সেল করা হবে। নয় পাখা নয় পর নিয়েছে কেবলমাত্র। আচ্ছা, এই আর একটা মাদি দেখাচ্ছি আপনাদেরকে।
যাক পিলং বলে বা ফুটকা বলে, যাই হোক যে যে নামে ডাকুক না কেন। এই যে এই হচ্ছে একটা মাদি। এই মাদিটার বাজির পরিমাণ আবার বেশি, প্রচুর খেল। আপনি যদি পাঁচ সাত দিন না উড়ান বাজি বাড়ে, মানে প্রচুর বাজি হয়ে যাবে। এটাও এই কবুতরটাও ভালো উড়ে, কিন্তু এর বাজির পরিমাণটা একটু বেশি। একটা মাদি দেখা যাচ্ছে যে একসাথে আটটা দশটা করে বাজি ধরবে, কিন্তু যদি না উড়ান একে বাজির জন্য আর উঠতে পারবে না, কিন্তু আবার কয়দিন উড়ালে পরে ঠিক হয়ে যাবে। এই একটা মাদি ফুল মাস্তিতে আছে মাদিটা। সবজি একটা নর, মধ্যম বয়সী, মধ্যম বয়সী একটা সবজি নর, বাজি বেশি, ঘন বাজির, বাজির পরিমাণটা বেশি, খুব একটা দম আর বেশি দম নেই, কিন্তু বাজির পরিমাণ প্রচুর বাজি। কিন্তু এর বাপ মায়ের প্রচুর দম ছিল, কিন্তু আপনার ওই বাজি এর হচ্ছে আবার মায়ের বাজিও বেশি ছিল, যে কারণে এর বাজিটা বেশি হয়েছে। বাজির কারণে কবুতরটা উঠতে পারে না অতটা বেশি, খুব একটা দম দিতে পারবে না কবুতরটা, কিন্তু বাজি সাংঘাতিক পরিমাণ বাজি আছে কবুতরটার, প্রচুর বাজি। এই একটা সবুজ নর, মধ্যম বয়সী এই কবুতরটা, সবজি, এটা একটা নর কবুতর। কালদম, এটা হচ্ছে কালদমের একটা নর। হাসুবের বাড়ি থেকে একজোড়া বাচ্চা নিয়ে এসেছিলাম, হাসুভাই আমাকে একজোড়া বাচ্চা দিয়েছিল, কিন্তু মাদিটা আমি হাসুভাইয়ের বাড়ি থেকে যে বাচ্চা জোড়া নিয়ে এসেছিলাম কালদমে, মাদিটা টিকাইতে পারি না, মাদিটা হারাই গেছে। নটটা, এই নটটা ভালো উড়ে, খুবই ভালো উঠতেছে, কেবল চার পাঁচ পন নিয়েছে, নিউ অ্যাডাল হচ্ছে, প্রচুর দম দিচ্ছে কবুতরটা। কালদমের একটা নর, এই নটটাও সেল করা হবে।